আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আলামিন মিশনে আবার নতুন করে বিভিন্ন শাখায় বিভিন্ন শাখাতে শিক্ষক নিয়োগ এবং শিক্ষিকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বার হয়েছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম ভিডিও করেছিলাম আলামিন মিশনের বিজ্ঞপ্তির ব্যাপারে, শিক্ষক নিয়োগের ব্যাপারে। তো আবারও নতুন করে আলামিন মিশনের বিভিন্ন শাখাতে নতুন করে আবারও টিচার নিয়োগ করা হবে। তো বেসিক্যালি তিনটে আলামিন মিশন মানে আমি বলেই দিচ্ছি। প্রথমত আল আমিন একাডেমি মোহাম্মদপুর, মেদিনীপুর এবং বীরভূম। বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, আবাসিক, বিশেষ করে আবাসিক মেল এবং ফিমেল টিচার প্রয়োজন। বাংলা, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং বিভিন্ন বিষয়ের উপর শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষক নিয়োগের জন্য প্রথম স্টেপ হচ্ছে একটা ফর্ম ফিল আপ করা, অ্যাপ্লাই করা। অ্যাপ্লাই করার পর তাকে ডেকে নেওয়া হবে এবং তারপর তাকে একটি ডেমো ক্লাস দিতে বলা হবে। ডেমো ক্লাস দেওয়ার পর যদি সে সাকসেস হয় তারপর মৌখিক ইন্টারভিউ এবং তারপর যে কথাবার্তার মধ্যে দিয়ে বেতনটা ফিক্সড হবে। তো কোয়ালিটি যদি থাকে এবং ফার্দার যদি আরও ব্যাকগ্রাউন্ড যদি কোয়ালিফিকেশন এবং টিচিং এক্সপিরিয়েন্স থাকে তো সেক্ষেত্রে স্যালারি একটু বেশি হবে। আর যদি সেইগুলো না থাকে তো সেই মতো করে একটা লেভেল অনুযায়ী স্যালারি ফিক্সড করা হবে। তো কোন কোন খাতে এবং কোন কোন পদ্ধতিতে কোন কোন বিষয়ের উপরে কোন কোন মিশনে শিক্ষক নিয়োগ হচ্ছে সেই ব্যাপারে বিস্তারিত রাখছি ভিডিওতে। তো শুরু থেকে শেষ অবধি দেখবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তো আপনাদের বন্ধুদের মাঝখানে একটু ছড়িয়ে দেবেন, কারণ অনেকে ছোট্ট একটা ন্যূনতম চাকরির জন্য খুঁজে খুঁজে বেড়াচ্ছে। বর্তমানে যা অবস্থা, বর্তমানে চপ ভাজা বা বাদাম ভাজার মতো সরকার বলছে বাদাম ভাজতে, তো সেই ব্যাপারে না গিয়ে সরাসরি আমরা ন্যূনতম পড়াশোনার মানটুকুকে বজায় রাখার জন্য আমরা ন্যূনতম একটা ছোট্ট কাজ আমরা খুঁজে খুঁজতেছি। তো ভিডিওটিতে থাকছে বিস্তারিত তথ্য। কোনো রকম কোয়ারিজ বা ইনফরমেশন জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে ইউটিউবে দেওয়া নাম্বারে আমাকে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি সর্বতোভাবে সাহায্য করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক, কোন কোন পদ্ধতিতে কোন কোন মিশনে কোন কোন টিচার নিয়োগ করা হচ্ছে।
একাডেমি মেদিনীপুর, এই unit of Al Ameen Mission Trust, এটা রয়েছে হারিশপুর, কাটুয়ালি, পশ্চিম মেদিনীপুরে, ইলাহিগঞ্জে। আর্জেন্ট রিকোয়ারমেন্ট প্রয়োজন, প্রয়োজনে সিভি পাঠানো যেতে পারে। কত তারিখের ভিতরে? একত্রিশ এক দু হাজার পঁচিশের ভিতরে সিভি পাঠাতে হবে। For female and male residential teachers Bengali medium, যারা বাংলা মিডিয়ামে শিক্ষক হতে চায় বা শিক্ষিকা হতে চায় মেল ফিমেল উভয়ের জন্য। সাবজেক্ট থাকছে, যে যে সাবজেক্টগুলো থাকছে সেটা হচ্ছে ইংরেজি, Bangla, Arabic, physics, chemistry, biology, mathematics, computer, history, geography, physical education. এবং এই হচ্ছে স্কুল। অ্যাপ্লাই করতে হবে এই নাম্বারে, আপনারা দেখে নিতে পারেন, এস কে ইসরাফিল five four S K Israfil five four at the rate Gmail dot com. প্রয়োজনে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং এর পাশাপাশি আরও যে একটি নাম্বার দেওয়া আছে নিচের এই নাম্বারে আপনারা সরাসরি ফোনও করতে পারেন। এখানে এই নাম্বারটি রয়েছে, ফোন করতে পারেন বা এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ডেট অফ ইন্টারভিউ, ইন্টারভিউয়ের ডেট হচ্ছে তিন দুই দু হাজার পঁচিশ মানডে, রিপোর্টিং টাইম দশটা, মানে আপনাকে দশটার সময় সেখানে পৌঁছাতে হবে। সঙ্গে করে কি আনতে হবে ডকুমেন্টস, ডকুমেন্টস যেগুলো আনতে হবে সেটা হচ্ছে must carry two copies of recent passport size photographs, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি থাকছে, at least one photo I D proof যেমন Aadhaar card, voter card, driving licence ইত্যাদি ইত্যাদি। অরিজিনাল একাডেমিক ক্রেডেনশিয়াল মানে যে সমস্ত অরিজিনাল মার্কশিটগুলো রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং যদি বিএড ডিএড থাকে সেগুলোর ডকুমেন্টসগুলো আনতে হবে। এটা হলো আল আমিন মিশন মেদিনীপুর শাখার জন্য আর্জেন্ট রিকোয়ারমেন্ট ফর টিচার্স। এবার আমরা আসি অন্য একটা মিশনের। এরপরে আসি Al Amin mission academy, Al Amin mission school Birbhum, unit of Al Amin mission trust, Alipur, Tapaspur, Sadaipur, Birbhum. Urgent requirement for female and male residential teachers English and Bengali medium. এখানে যে যে বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ হবে ইংরেজি, Bengali, Arabic, physics, chemistry, biology, mathematics, computer, history, geography, physical education. So these are the subjects that Al Amin Mission wants teacher. Apply করতে পারেন এই নাম্বারে। কীভাবে অ্যাপ্লাই করবেন? Al Amin Al Amin school Birbhum at the rate Gmail dot com এখানে ইমেল পাঠাতে পারেন এবং এইখানে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপ দিতে পারেন। সাথে আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকলে এখানে আপনাদের যে দুটো নাম্বার দেওয়া আছে এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ডেট অফ ইন্টারভিউ এখানে রয়েছে ছয় তারিখ, অর্থাৎ ছ তারিখের মধ্যে আপনি ডেট অফ ইন্টারভিউ করতে পারেন। আপনি চাইলে এককভাবে দুটি অ্যাপ্লিকেশন, এককভাবে দুটি ক্ষেত্রে অ্যাপ্লিকেশনে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ছয় দুই দু হাজার পঁচিশ থার্সডেতে আপনার ইন্টারভিউ নেওয়া হবে, রিপোর্টিং টাইম দশটার সময়তে। সঙ্গে করে আনতে হবে একই রকম জিনিস, must carry two copies of recent passport size photographs, at least one photo I D proof, Aadhaar card বা ভোটার কার্ড এবং অরিজিনাল একাডেমিক ক্রেডেনশিয়াল সেখানে আনতে হবে। এবং আরও একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আল আমিন একাডেমি মোহাম্মদপুর। এছাড়াও আল আমিন একাডেমি মোহাম্মদপুর শাখার জন্য এককভাবে কেমিস্ট্রি টিচার বা ফিজিক্স টিচারের প্রয়োজন এবং এর পাশাপাশি প্রয়োজন ইংরেজি টিচার। সঙ্গে করে অবশ্যই আনতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো। উক্ত তারিখের ভিতরে দ্রুত অ্যাপ্লাই করা যেতে পারে। আল আমিন একাডেমি মোহাম্মদপুর শাখার জন্য দুটি সিট খালি আছে, একটি কেমিস্ট্রি, একটি ইংরেজির জন্য।